মহান আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, আল্লাহ তাআলার জিকির জারি হওয়ার মাধ্যমেই কালব বা অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ আয়াত নং 27। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরূদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে চলে এলাম 48তম পর্বে শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। যে দেখেছে সেই উপকৃত হয়েছে। তাই আসুন দেখতে থাকি, দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক video আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা মূল পর্বে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এই রুসিলায় দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। এবং হাদিসে পাকে আসছে, নেক নিয়ত করিলে তাৎক্ষণিক ফেরেশতারা অর্ধেক সওয়াব লিখে থাকে, বাকি সওয়াব কাজ শেষে মহান আল্লাহ তাআলা কত দিবেন উনি ভালো জানেন। তাই আসুন নেক নিয়ত করি, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, দুনিয়া আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনু মুয়াইরিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত দীর্ঘ এক হাদিসের মাঝে হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় হাত মুবারক আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কপালে রাখলেন। তারপর ওই হাত তার আবু মাহজুরার সম্মুখ থেকে চেহারার উপর দিয়ে চালালেন এবং অতঃপর তার যকুতের উপর থেকে অতিক্রম করালেন। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাত হযরত আবু জাহুরুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাভিতে গিয়ে পৌঁছল। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার প্রতি আল্লাহ তাআলার বরকত দান করুক।
এবং তোমাকে বরকতময় করুন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে মক্কায় আজান দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি বললেন, হ্যাঁ, আমি তোমাকে নির্দেশ দিয়েছি। আবু মাহজুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি আমার যে অপছন্দ ছিল উহা পুরোটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি ভালোবাসার পরিণত হয়ে গেল। ইবনু মাজা হাদিস নং 708, আহমদ। অপর হাদিসে হযরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক দীর্ঘ হাদিসে আছে, অতঃপর হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন যা আমাকে ডেকে ফেলেছে। তখন তিনি আমার বক্ষে কালবে হাত মারলেন। এতে আমার শরীরে ঘাম বের হয়ে আমার এমন অবস্থা হতে লাগলো যে আমি যেন ভীত অবস্থায় আল্লাহ তাআলার দিকে তাকিয়ে আছি, তাকে দেখছি। মুসলিম শরীফ হাদিস নং 1941। উল্লিখিত প্রথম হাদিস খানাতে ছয় লতিফার গুরুত্ব এবং শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়েছে এবং দ্বিতীয় হাদিসে কালব লতিফার স্থান নির্ধারণ করা হয়েছে। প্রথমত, কপালে হাত রাখার দ্বারা খফি ও আকফা এ দুটি লতিফা উদ্দেশ্য হয়েছে। যকুতের উপরে হাত রাখার দ্বারা তিনটি লতিফা যথা কালব, রুহ, সির উদ্দেশ্য করা হয়েছে। কালবের স্থান বাম স্তনের দু আঙ্গুল নিচে, রুহুর স্থান ডান স্তনের দু আঙ্গুল নিচে, আর সির লতিফার স্থান দু স্তনের মাঝখানে বুকের কড়ায়, আর নাভি দ্বারা উদ্দেশ্য নফস লতিফা। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু মাহজুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরের ছয়টি গুরুত্বপূর্ণ লতিফার স্থানে স্বীয় হাত মুবারক চালিয়ে তাহাজ্জুদ দান করেছেন। অপরদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃত্ব উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কালবে হাত মারাতে যে অবস্থার সৃষ্টি হয়েছে একেই তাহাজ্জু বলে। হক্কানি পীরগণও অনুরূপভাবে মুরিদের সকল লতিফা তাহাজ্জু প্রদান করে থাকেন। ফলে মুরিদের কালব সহ সকল লতিফায় আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যায়। হাদিসের আলোকে কালবি জিকিরের উপকারিতা জানতে হলে দেখতে হবে, নিয়ত করতে হবে আল্লাহ যেন এর উসিলা আমাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। আসুন আমরা জানি হাদিসে প্রমাণ। হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অবশ্যই সে সফলকাম হয়েছে যার কালবকে আল্লাহ ইমানের জন্যে খালেস করে দিয়েছেন, তার কালবকে কাম, ক্রোধ, লোভ, মোহ, হিংসা, বিদ্বেষ, অহংকার, হুব্বে জাহ, উজব ইত্যাদি আকলাকে জামিমাহ হতে পরিষ্কার পরিচ্ছন্ন ও সুস্থ করে দিয়েছেন এবং জিহিবাকে সত্যবাসী, নফসকে মুতমাইন্নার স্তরে উন্নত করে দিয়েছেন, আকলাককে সঠিক করে দিয়েছেন, কানকে সত্য কথা শ্রবণকারী, চক্ষুকে সত্যর প্রতি দৃষ্টিকারী করে দিয়েছেন। বস্তুত কালব যা সংরক্ষণ করে তার জন্যে কান হলো চুঙ্গির ন্যায় এবং চক্ষু হলো স্বীকৃতি দানকারী। আর অবশ্যই সে সফলকাম হয়েছে যে তার কালবকে সত্য কথা সংরক্ষণকারী বানায়। আহমদ হাদিস নং 21348, বাইহাকি, মিশকাত শরীফ। সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু দেখতে গেলে, ভালো কিছু করতে গেলে শয়তানের ধোঁকা আসে প্রচণ্ডভাবে। তাই আমরা এরকম মনে হইলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করব, নিরাপদ থাকবো ইনশাআল্লাহ। অপর হাদিসে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহর পথে কোনো মুমিনের কালব প্রকম্পিত হয় তখন তার গুনাহগুলো ওইভাবে ঝরে পড়ে যেভাবে খেজুর গাছের কাঁদি ঝরে পড়ে। তাবরানি ফিল কাবির হাদিস নং 6086, আবু নুয়াইম। হযরত ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার ইয়াকিনওয়ালা কালবের সাথে বিশ্বাস করে যে আল্লাহ তার রব এবং আমি তার নবী, আল্লাহ তাআলা তাকে অথবা বলেছেন তার চামড়াকে জাহান্নামের জন্যে হারাম করে দিবেন। একথা বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় হাত মুবারক দ্বারা স্বীয় চামড়া মুবারকের দিকে ইঙ্গিত করেছেন। মুসনাদুল বাজ্জার হাদিস নং 3555। অপর হাদিসে হযরত মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার ইয়াকিনওয়ালা কালব এর মাধ্যমে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল একতার সাক্ষ্য দেয়া অবস্থায় মৃত্যুবরণ করবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। নাসাই শরীফ হাদিস নং 10973। কালবে মুকিন বলতে ওই ব্যক্তির কালবকে বোঝায় যার কালবে জিকির জারি হয়ে কালবের রোগ দূরীভূত হয় এবং মুকাশাফা অর্জিত হয়ে আইনুল ইয়াকিন লাভ করে, অতঃপর হাক্কুল ইয়াকিনের দরজায় পৌঁছে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যেটুকু শুনলাম আল্লাহ তাআলা যেন এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দেন। এর উসিলা যেন আমাদেরকে, আমাদের পিতামাতাকে দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন ইমানের সাথে মৃত্যু দান করেন। এবং উপকার মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।